শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? গতকাল যে ভিডিওটা যেখানে শেষ করেছিলাম, আজকের ভিডিওটা ঠিক তারপর থেকে আরম্ভ করছি। আজকে আমার রান্নাঘর পরিষ্কার করতে হয়নি, কেননা আজকে তো দেখলে ওখান থেকে প্রসাদ এসেছে, রান্নাবান্না কিছু করতে হয়নি। দিনের বেলাকার একটুখানি তরকারি ছিল, কেউ বললো খাবো না, ফ্রিজে তুলে রেখে দিলাম, কেউ খেলো না। আর সবাই মিলে ওই মিলিয়ে গুছিয়ে ওইগুলোতেই সব হয়ে গেছে। আমি দুটো লুচি খেয়েছি আর দুটো মুড়ি খেয়েছি, মানে ওই ঘুগনি দিয়ে দুটো মুড়ি খেয়েছি আর কুমড়োর তরকারি দিয়ে দুটো লুচি খেয়েছি। আর এখানে প্রথমে বসিয়েছিলাম ইন্ডাকশানে, তারপরে গেল কারেন্ট চলে, একটু গরম জল বসিয়েছি। কেন বলো তো, যে তোমার বিছানার চাদরগুলো তো কাঁচা হয়ে গেছে, আর তোমার গায়ে দিচ্ছিল যে মানে বিছানার চাদরগুলো এসিতে থাকলে এসি না চালিয়েও সব কেউ ঘুমোতে পারবে না, আবার তোমার এসি মানে চালিয়ে দিয়েও একটা গায়ে নিতে হয় চাদর, ওই চাদরগুলো কাচা হয়নি, আর ওই চাদরগুলো একটু ময়লা হয়েছে। হ্যাঁ, ওইগুলোকে একটুখানি গরম জল করে ভিজিয়ে দেবো, ওভারনাইট ভিজবে, তার মানে কালকে সকালবেলায় ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, ওই জন্য এটা চাপিয়েছি। এবার ফাইনালি শুতে যাব। কীরকম ব্যাঙ ডাকছে দেখেছো? ব্যাঙ ডাকছে, ঝিঝি পোকা ডাকছে। আর কীরকম মাঝে মাঝে বৃষ্টি এসে যাচ্ছে বলো তো, রোদ এই রোদ, তারপরে দেখা যাচ্ছে বৃষ্টি। আবার এক এক বন্ধু বলছে তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে দেখে ভালো লাগছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। নিয়ে যাও আমাদের এখান থেকে কিছু মেঘ নিয়ে যাও, কিছু মেঘ থাকুক, নাহলে আমাদের এখানে আবার মানে ধান চাষ হবে না, মানে খেতেও তো হবে। এই বৃষ্টিটা, এই বর্ষায় বৃষ্টিটা না হলে চাষিদের আবার ক্ষতিও হয়ে যায়, আবার মানে ওভারফ্লো হয়ে গেলে জমি, সেখানেও আবার ক্ষতি হয়ে যায়। কোনো কিছু অতিরিক্ত অতিমাত্রায় ভালো নয়। আজকে তো মোটামুটি হলো, কালকে প্রচুর কাজ আছে। কেন অম্বুবাচীতে, সেই তো অম্বুবাচীতে আলাদা করে শিফট করে নিয়েছিলাম ঠাকুর দেবতাকে সব, সেগুলোতে আর ঢোকা যায়নি। কালকে আমার অনেক কাজ আছে, ঠাকুরের সিংহাসন ঠিকঠাক করে পরিষ্কার করতে হবে, তারপরে ঠাকুরের ওখানে মানে কাপড় পাল্টাতে হবে। কালকে প্রচুর কাজ, প্রচুর কাজ। আজকে এই গানটা হচ্ছিল, আজ মৌসম বড়া বেঈমান হে, বড়া বেঈমান হে আজ মৌসম। গান শুনতেই ভালো লাগে, কিন্তু ওই জামা কাপড়, ভিজে জামা কাপড় নিয়ে চারদিক যা হচ্ছে গো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কাল সকালবেলা। চলো।
সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল। যে কাজগুলো থাকে সেগুলো তো করেইছি, তাও বাড়তি কিছু কাজ অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এক গ্লাস গরম জল নিয়ে একটুখানি বাইরে এসেছি, তোমাদেরকেও সঙ্গে নিয়ে এসেছি একটা জিনিস দেখানোর জন্য। এই রঙ্গন গাছটা দেখেছো, পুরো লাল হয়ে গেছে। প্রতি বছর ফুলের ভারে না মনে হয় যেন গাছটা বোধহয় পড়ে যাবে। দুটো বাঁশের মানে সাপোর্ট দেওয়া হয়েছে, জানি না কি হবে, খুব ভয় হয়। প্রতি বছর এরকম সময় পুরো ভর্তি হয়ে যায় রঙ্গন গাছটা ফুলে। আর পর্তুলিকাগুলো স্বতঃস্ফূর্তভাবে ফুটতে পারছে না, মানে যেই সময়টা ওদের রোদের দরকার সেই সময়টাই বৃষ্টি এসে যাচ্ছে। তার ফলে কি হয়, ওই একটুখানি এরকমভাবে ফুটছে, ফুটেই ব্যাস, বৃষ্টি পড়লেই না ওই পাপড়িগুলো সমস্ত মুদে যায়, দিয়ে কেমন যেন হয়ে যায়। আর এই গাছটা দেখেছো, এই ইনডোর গাছটা, ইনডোর আউটডোর এটা দুটোই। এই গাছটা আমি সিকিম থেকে একটা ছোট্ট মতন ডাল এনেছিলাম, সেটা থেকে বেশ ভালোই হয়েছে। আর তোমরা একজন জিজ্ঞাসা করেছিলে তোমার শ্রাবণী অ্যালামন্ডা গাছটা কি হলো, তোমাদের বলেছিলাম না একটু বড় হয়ে গেছে, লতা পাতা হয়ে গেছে প্রচুর, একটু ছেঁটে দিয়েছিলাম, কিন্তু তারপর দেখো অজস্র কুঁড়ি এসেছে আর অ্যালামন্ডাও ফুটেছে প্রচুর পরিমাণে। চলো আজকে ওয়েদারটা কি হবে জানি না, ওয়েদার তো মানে কেমন কেমন হচ্ছে। যাই হোক, যাই ওয়েদার থাকুক না কেন আমাদের গৃহস্থীদের ভিতরের ওয়েদার একই রকম থাকে, সেই একই কাজ, একই রান্না, একই সব কিছু থাকে, ইধার উধার কম বেশি, একদিন কম একদিন বেশি থাকে। আর এই গাছটা খুব জোর দিয়েই নার্সারি থেকে বলেছিল যে দেখবেন খুব সুন্দর ফুল হবে। আর আবার ভিতরে দেখছি মানে অন্য কালারের একটা ফুল হচ্ছে, তবে গাছটা একটু দুর্বল আছে তো আর একটু হতে হবে। আর এই যে পাতাগুলো মুড়ে মুড়ে যাচ্ছে, এটা কি ব্যাপার বলো তো? এটা এক ধরনের রোগ, এটা ছাড়ানোর জন্য একটা ওষুধ আছে, এই মুহূর্তে আমার নাম মনে পড়ছে না, নামটা পরের ভিডিওই আমি তোমাদের বলে দেবো। এই ওষুধটা ইমিডিয়েট দিতে হবে, তবে এই পাতাগুলো যে মুড়ে মুড়ে যাচ্ছে পাতাগুলো খুলে যাবে। আর পুরো গাছটা বলেছে ফুলে ভর্তি হয়ে যাবে, দেখাই যাক, হলে তো আমিও দেখবো, তোমাদেরও দেখাবো। আর এখানেও গাছগুলো যেন একটুখানি, ওই দেখো ল্যান্টিনা গাছটা বড় হচ্ছে, ল্যান্টিনা গাছটা ভালোই হচ্ছে। চলো এবার ঘোরা হয়ে গেছে বাইরেটা, এবার একটু ভিতর দিকে যাই। আজকে সকালবেলায় উঠেছি বেশ ভোরে, নিচের তলায় এত বেশি কাজ হয়ে গেছে যে একটু ওই যে গরম জলটা খেলাম, তারপরে চা বসিয়ে গরম জলটা খেয়েছি, বাগানে গেছি, তারপরে আর মানে ওপরে উঠে ওপরের কাজগুলো আর করতে ইচ্ছা করছে না, মানে নিচের তলায় আমার এত বেশি কাজ আজকে হয়ে গেছে। আর এদিকে তানপুরা আর ডুগি তবলাটা দেখেছো, এইটা যে এই যে একটা মানে কার্পেট পেতে রেখে দিয়েছি। এইখানে ইচ্ছা আছে একটা সেট আপ করার, কীরকম সেট আপ করবো সেটাই এখনও বুঝে উঠতে পারছি না। অনেক দেখছি ডেকোরেশান যে কীরকমভাবে সেট আপটা করা যায়, করা হলে ওখানটা বেশ ভালো লাগবে দেখতে। আর ওখানটা মানে ঝাড়পোছ করা যায় না, এমনভাবে সেট আপটা করবো যাতে আমার নিচেটা ফাঁকা থাকে, ওপরটা ডুগি তবলা তানপুরাটা তোলা থাকে। এসি চালিয়ে শুলে ঘর অন্ধকার। চলো জানলা কপাটগুলো খুলে দিই। জানলা কপাট প্রায় 10টা 10:30 পর্যন্ত খুলে রাখছি, সমস্ত জানলা কপাট, যেহেতু এসিতে সারা রাত বন্ধ থাকে খুলে রাখছি। কিন্তু খুলে রাখলে কি হবে, এতগুলো জানলা কপাট যদি বৃষ্টি এসে যায় তাহলে বন্ধ করতে হিমশিম খেয়ে যাচ্ছি, ভয়ও করছে খুলতে, আবার না খুললেও নয়। আর এই দেখো জানলার, এটা তোমাদের দেখাবো দেখাবো ভাবি, এই দেখো জানলার এই যে ঝুলন্ত লবিটা, এইটা যদি ভিতর দিকে থাকতো না তাহলে দু চারটে গাছ আমি রাখতে পারতাম। আমার ডিসিশানই হয়েছে, কিন্তু জানলাটা ঠিকঠাকভাবে হয়নি, তাই আমি দু চারটে গাছও রাখতেও পারি না। এই দেখো আমার তো ভিডিওটা শ্যুট করা হয়ে গেছে, ফটোটা সামনে দিয়ে চলে গেলাম, তারপরে মনে পড়ছে তোমাদের একটা বন্ধু বলেছো ফটোটা ভালো করে দেখাবে, দেখাবো বন্ধু, হ্যাঁ অবশ্যই দেখাবো। অন্যান্য দিন গরম জল নিয়ে ওপরে চলে আসি, চাটা বসিয়ে দিয়ে হ্যাঁ গরম জল নিয়ে ওপরে চলে আসি, তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম জলটা খাই এক একদিন, খেয়ে তারপরে সমস্ত কাজবাজ করে নিচে গিয়ে আরাম করে চাটুকু খাই, তারপরে ও তোমার কাপড় টাপড় কাচা বলো, চান করা বলো, তারপরে হয়। আজকে উল্টো হয়ে গেছে, আজকে নিচে তলার কাজগুলো প্রথমেই করে নিয়েছি, তারপরে এসেছি ওপরতলার কাজ করতে। কাজের তো শেষ নেই, তারপরও দিন শেষে শুনি করোটা কি, এটা আমাদের প্রাপ্য বলো। যাকে ওদের কথা ওরা বলে, আমাদের কাজ আমাদের কি করতে হবে। ওপরটা ঝাঁট দিচ্ছি, মানে বারান্দাটা তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই যে সামনের বাড়িটা রং করলে খুবই ভালো লাগবে। তবে যাদের বাড়ি তারা এখন এখানে থাকে না, তারা উত্তরাখণ্ডে থাকে, মানে ফ্যামিলির লোকেরা নিচে তলায় থাকে, ওরা উত্তরাখণ্ডে থাকে। এলে রং করলে বেশ বাড়িটা দেখতে ভালো লাগে। মানে এই যে ছেলেটার যে বাড়ি, মানে আমার সম্পর্কে ভাইয়েরই মতন, আমরা একসঙ্গে স্কুলে পড়েছি, আমার থেকে ওই বছর দুয়েকের মতন ছোট। বিছানার চাদর একরকম, বালিশের ওয়ার একরকম। এই বালিশের মানে ওয়ারগুলো পরিয়েছিলাম বিছানার চাদরের সঙ্গে দিয়ে, তারপরে বালিশের ওয়ারগুলোর আগের দিন আমি বার করে দিয়েছি, কাঁচা হয়ে গেছে, তখন এই বালিশগুলো এরকমভাবে রাখবো, বালিশের ওয়ার সাদাটা পরিয়ে ফেলেছি, সাদাটা পরানোই আছে। এই রথ চলে আসা মানেই পুজো চলে আসা, আবার তোমার একটা মাসের পরেই পুজোর জন্য প্রস্তুতি, সাজো সাজো রব, ঠিক কিনা বলো? সারা ঘর ভর্তি ওই তোমার নতুন জামা কাপড়ের স্টিকার টিকার সমস্ত ছড়ানো আছে। বৈশাখ মাসে কুচুমকে দু তিনটে জামা কিনে দিয়েছিলাম, বলেছিলাম পুজোর সময় ভাঙবি। ও মা, ও ঠিক আমার বাবার মতন জানো, আমার বাবা, এই দেখো দেখেছো কত জামা কাপড়ের কত কি পরে আছে, মানে প্রত্যেকটা জামা ও পুজোর আগেই মানে বৈশাখ মাসে যেগুলো কিনে দিই পুজোর আগেই ওগুলো পরে ফেলবে। আর একটা নতুন জিনিস কিনেছি, তোমাদেরকে দেখানো হয়নি। ওই যে বসে ব্যায়াম করি তার জন্য একটা শতরঞ্জিটা ছিল, শতরঞ্জিটার বদলে এটা কুচুমি অর্ডার করেছিল অ্যামাজন থেকে। এটা খুব কাজের হয়েছে, তবে এখন আমি তোমাদের পেতে দেখাতে পারছি না। ভীষণ কাজের হয়েছে ব্যায়ামের জন্য। তোমার এই যে বসে মানে শুয়ে যে ব্যায়াম করা, তারপর কুচুম এক্সারসাইজ করে ওটাকে পেতে, আর রাখাও যায় খুব সুন্দরভাবে, একটা জায়গায় থাকে। কত স্টিকার দেখেছো? আমার বাবা ঠিক এইরকম ছিল। আর এখানে প্রভু কোথা থেকে এক বেলকাঠ পেয়েছে, বেলকাঠ এনে এখানে রেখে দিয়েছে। বেলকাঠগুলো লাগে যখন আমার হোম হয় বাড়িতে, তখন বেলকাঠগুলো লাগে। তা বেলকাঠগুলো ওখানে রাখা আছে, আবার ওগুলো স্টোর রুমে ঠিকঠাক করে রাখতে হবে। আমার তোমাদের বলছি না, আমার বাবা এরকম ছিল, নতুন জামা কাপড় নিয়ে এসে আমার বাবা হয়তো পুজোর সময় মানে মহালয়ার পরে হয়তো কি আগে জামা কাপড় কেনা হয়েছে, আমার বাবা পুজোর আগেই পরে ফেললো। মহালয়ার দিন হয়তো মাকে নিয়ে যাচ্ছে তর্পণ করতে, আমার বাবা মা প্রতি বছর তর্পণ করতে যেত মহালয়ার দিনে। ব্যাস আমার বাবার পরা হয়ে গেল যে নতুন জামাটা। আমার মা বলে তুমি নতুন জামাটা পরে ফেললে? বলছে সেই একই তো ব্যাপার, পুজোর পরেও এই কে কাকে দেখে, পুজোর সময় তো সবাই জামা কাপড় পরে, নতুন জামা কাপড় আগে পরলে সবাই বরঞ্চ ভালোভাবে দেখবে। এই ছিল আমার বাবা। নতুন জুতো কিনতে গেলে কি করতে বলো তো, নতুন জুতোটা পরে চলে আসতো, আর পুরোনো জুতোটা ওই নতুন জুতোর বাক্সের মধ্যে ঢুকিয়ে নিয়ে বাড়ি চলে আসতো। আমার বাবা মানে সদা হাস্যময় একটা পজিটিভ মানুষ ছিল। যদি থাকতো তোমাদের সঙ্গে যদি আমি দেখাতে পারতাম, আমার যে কি ভালো লাগতো। আর এই তোমার ইউটিউবে আমার বাবার কত স্মৃতি, মানে হাঁটাচলা করা একটা মানুষের স্মৃতি আমি ধরে রাখতে পারতাম। খুব আফসোস হয় যে বাবা থাকতে থাকতে কেন আমি ইউটিউবটা চালালাম না। তখন হাতে আমার ফোনই ছিল না, আমার স্মার্টফোন ছিলই না। চলো এদিকে তোমার কাপড় টাপড় কাচা হয়ে গেছে, কেচে চলে এসেছি সোজা রান্নাঘরে, কেননা ব্রেকফাস্ট তৈরি করতে হবে। রুটি হয়ে গেছে, আর এদিকে হবে কুমড়োর তরকারি। কচি কুমড়ো, ভাবলাম অত তামঝাম করে রান্না করব না, এর মধ্যে দিয়ে দিয়েছি ফোড়ন টোড়ন সব দিয়ে দিয়ে তারপরে নেড়ে চেড়ে একটা প্রেসারে সিটি দিলেই হয়ে যাবে। অল্প সামান্য একটুখানি জল দেবো। মানে ওই যে বাইরের যে গাছটা দেখেছিলে, ওই গাছের কুমড়ো অনেক কটা হয়েছিল, প্রায় 10-15টা কুমড়ো হয়েছিল। ওই একটা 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 করে কেটে কেটে আমি খাচ্ছি, মাকে একটুখানি পাঠাচ্ছি, বৌদিকে দিচ্ছি, আর তোমার একজন দুজনকে দেওয়াও হয়েছে। মানে ওই একটা গাছ থেকে কতগুলো হয়েছে। আবার দেখা যাক বাগানে যে গাছটা হয়েছে, বাগান থেকে আবার কটা কুমড়ো হয়। তবে মনে হচ্ছে ওই গাছটা অত ভালো হবে না। চলো এদিকে আমার ব্রেকফাস্টটাও তৈরি হয়ে গেছে। ব্রেকফাস্ট দিয়ে দিলে অন্তত 2 ঘন্টা এখন চুপচাপ, তোমাকে দুপুরে রান্না করার জন্য ওরা এখনও সময় দেবে।
ভাবলাম সকালবেলা কাজবাজ করে নিয়ে, সকালে কাজটুকু করে নিয়ে তোমাদের সঙ্গে একটু গল্প করে তারপরে সেকেন্ড রাউন্ড স্টার্ট করব। কিন্তু মানে আজকে এতটাই কাজের প্রেশার, ওই জন্যে না আমি আগের দিন রাত্রেবেলা ভিডিওটা আরম্ভ করেছিলাম যে একটু অন্তত তোমাদের সঙ্গে কথা বলা যাবে, কেননা কালকে আমার কথা বলার এতটুকু সময় থাকবে না। এই দেখো, এক পদে সন্তুষ্ট হচ্ছে চিকেন, আমার বাড়ির কথা বলছি, চিকেন এক পদে সন্তুষ্ট। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মশলাও বেটে নিয়েছি, আর ওদিকে দিয়েছি গোল গোল আলু। গোল গোল আলু কেন দিয়েছি?
সমস্ত দেখিয়ে দিয়েছি।
কেননা চন্দ্রমুখী আলু গলে যাবে, আর ওর থেকে বড় বড় দিলে যদি পিস করে দিই তাহলে আরোই গলে যাবে, ওই জন্য ছোটো ছোটোগুলো দিয়েছি। জ্যোতি আলু একদম শেষ হয়ে গেছে। তারপরে ভাবলাম শুধু তোমার মাংস হবে, বরবটিগুলো তুলে নিতে হবে। বরবটিগুলো তুলতে চলে এলাম, কেননা এই বরবটি গাছ মানে কি বলবো একদম বৃষ্টি সহ্য করতে পারে না। তোমার টানা এই যে বৃষ্টি হচ্ছে না, বরবটি গাছের মানে আয়ু কমে যায়, ও এত বৃষ্টি সহ্য করতে পারে না। মানে জল পরিমাণ মতন জল থাকলে বরবটি গাছ অনেক দিন পর্যন্ত থাকে, কিন্তু এই যে প্রতিদিন বৃষ্টি পড়ছে, প্রতিদিন বৃষ্টি হওয়ার জন্য বরবটি গাছ নষ্ট হয়ে যায়। তাও তোমার কি বলবো, 2 সপ্তাহ আমাদের বরবটি তুলে তুলে খাওয়া হচ্ছে। বরবটি কেনার জন্য দোকানে অন্তত ছুটতে হয়নি। আর এটা লাফা নয়, এটা বরবটি, আর বরবটির স্বাদ লাফার থেকে অনেক বেশি। তুমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি ভাজো, তাহলেও কিন্তু খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে। বেশ ভালো রকমই জায়গা, যদি ঠিকঠাকভাবে ইউটিলাইজ করা যায় তাহলে অনেক সবজি করা যায়। আর যে অর্গানিক সবজি খাওয়া যে কতটা ভালো, কিন্তু যতখানি করার দরকার ততখানি হয়তো করে উঠতে পারি না। আর এদিকে দেখেছো কত মানুষকে যে দেওয়া হয়েছে একটাই গাছ, এই তোমার পুঁই শাক একটাই গাছ হয়েছিল। এ পুঁই শাক না যত কাটা হয় তত হয়, কত মানুষকে দেওয়া হয়েছে। আমার নিজেদেরও তো একটুখানি মানে খেয়েছি। আর পুঁই শাকের ডগলা দেখেছো একদম মানে বাড়ির ভেতরে চলে যাচ্ছে, ও হয়তো রান্নাঘরে ঢুকে গিয়ে বললো আমায় কাট কেটে খা, এইরকম। চলো বরবটিগুলো কেটে নিই। বরবটি হবে আজকে ভাজা, শুধু কালো জিরে একটুখানি নুন মিষ্টি পরিমাণ মতন দিয়ে হবে ভাজা। সিদ্ধ করারও দরকার পড়ে না, বরবটিগুলো এত সুন্দর, মানে কড়াই না নেড়ে চেড়ে সামান্য একটুখানি জল দিয়ে মানে রেখে দিলেই একদম গলে যায়।
এদিকে চিকেন আনিয়েছি, চিকেনের আলুটা দেখলে তো, আলুটা ভাজতে দিয়ে ওদিকে বরবটি তুলতে চলে গেলাম, বরবটি তুলে নিয়ে এলাম, ওদিকে চাপিয়ে দিয়েছি ডান দিকে ভাত। আর আজকে ভেবেছিলাম তো ভিডিও আমি করতেই পারবো না, এত কাজ, ভিডিও আমি করতেই পারবো না। আমি ভাবলাম যে না, যা কাজ করব, দেখো ক্যামেরা হাতে গল্প করার মতন সময়, এক এক দিন এত ব্যস্তময় দিনটা থাকে আমার যে কী বলবো, মনে হয় না যেন আমি ক্যামেরাটা ধরি, মনে হয় যেন তাড়াতাড়ি করে কাজবাজগুলো করে নিই। কিন্তু দেখো কাজবাজগুলো যদি শ্যুট না করি, শুধু তোমাদের সঙ্গে যদি ক্যামেরা হাতে গল্প করি, তাহলে আমার দিকে কাজবাজগুলো হয় না। আবার তোমাদের সঙ্গে একটু গল্প না করলে আবার অনেকের রাগ হয়, তুমি কখন মুখটা দেখিয়েছো, তুমি একটুখানি গল্পও করলে না, একটুখানি বসে। কী করবো বন্ধুরা, আমারও তো ইচ্ছা হয় যে তোমাদের সঙ্গে একটু গল্প করি। এক একদিন ভাবছি কিচ্ছু দেখাবো না, কোনো কাজ তোমাদের সঙ্গে শেয়ার করবো না, তাড়াতাড়ি করে কাজবাজ করে নিয়ে গল্প করব। গল্প মানে তো আমাদের তো সেই সংসারেরই গল্প, আলাদা করে এই জীবনে আলাদা করে আর কোথায় গল্প তৈরি করতে পারলাম না তো। সেই তো সংসারের থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোরের গল্প সবাইকারেরই তাই। চলো চাপা দিয়ে এইবার বেরিয়ে যাবো একটু। তারপরে দেখো মাংসও কষতে আরম্ভ করেছে। এইরকম যে কষা কষা মাংস তুলে খাবো তার উপায় নেই, মানে কি বলবো, ঝোলও চাই, আলুও চাই, এদের সবই চাই। ওই জন্য আলু দিতেই হচ্ছে, কিছু করার নেই। যে কষা তুলে নিয়ে এক একদিন মনে হয় এরকম কষা কষা থাকবে, ব্যাস এরকম কষা কষা খেতেও ভালো লাগে, কিন্তু উপায় নেই, একটা যেহেতু তরকারি করছি, আলু ঝোল একটুখানি না করলে মেয়েকে খাবেই বা কী করে। আর আমার তো চিকেনের ওপর থেকেই আসক্তিটা চলে যাচ্ছে। তোমাদের বলছি না, আমার চিকেন মটন একটু খেতে ভালো লাগে, আমি মাছ অতটা ভালোবাসি না, একমাত্র ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া আমার কোনো মাছই সেরকমভাবে ভালো লাগে না। আর চিকেন মটনটা একটু একটু এখনও ভালো লাগছে, কিন্তু চিকেন খেতে পাচ্ছি না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কালকে রাত্রেবেলা ভিডিওটা আরম্ভ করেছি আর আজকে শেষ করতে আজকে হয়ে গেল, শেষ এখনও হয়নি, এখনও রান্নাবান্না আছে। রান্নাবান্না বলতে কি একটুখানি মাংস পড়ে আছে, অল্প একটুখানি মাংস পড়ে আছে। আর রুটি খাবে না, বলো রুটি আজকে খাবো না, জানি না কি মতি হয়েছে, রুটি খাবি না খাবি না, বলছে আজকে রুটি খাবো না। আমি যাকে বাবা, একটা দিন রুটি খাবে না বলছে, যাকে। প্রত্যেক দিনই নাহলে রাত্রেবেলা রুটি করতে হয়, ভাত কেউ খেতে চায় না, ভাত ভেতো আমি শুধু একটু, তোমরা তো জেনেই গেছো, একটুখানি ভাত হলেই আমার শান্তি। তাই একটুখানি ভাত আছে, আর আমি বললাম ওই একটুখানি চিকেন আছে, তুমি আমি ভাতই যদি করি আবার অনেক অন্য কিছু করতে হবে, নাহলে রুটি যদি করি একটা তরি তরকারি করতে হবে। তারপরে ভাবলাম ওইটুকু চিকেন দিয়ে একটুখানি ফাঁকিবাজি বিরিয়ানি করে দিই বাপ বেটা, তাহলেই হয়ে যাবে। আর বৌদির একটুখানি রাখবো, হ্যাঁ কালকে সকালবেলা বৌদি খাবে। আচ্ছা, আমার ওই ভাতের মধ্যে দুটো আলু দিয়ে দিয়েছি, আমি আর রাত্রিবেলা ওসব কিছু খাবো না। আমি ওই আলু দিয়ে তোমার মুড়ি দিয়ে একটু ভাত দিয়ে ওই আলু সিদ্ধটা দিয়ে অল্প একটু চানাচুর দিয়ে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে আমি খেয়ে নেবো, আমার দিব্যি খাওয়া হয়ে যাবে। আমি আর ওসব কিছু খাবো না, দেখা যাক, চলো।
রাত্রেবেলা ভিডিও করলে ঝিঝি পোকার ব্যাঙের আওয়াজে মাথা খারাপ হয়ে যাবে। আর এই দেখো, এই কন্টেনারগুলো পেয়ে না খুব সুবিধা হয়েছে। অনেক কটা কন্টেনার হয়েছে, বেশ মজবুত ধরনের, জানো। ওই যে কুসুমের ওটস আসে কেলগসের, ওই ওটসের কন্টেনার দুটো প্যাকেট নিলে তবে মানে এই কন্টেনারের মধ্যে দিয়ে কন্টেনারটা দেয়। মাকে দিয়েছি, শিবা বৌদিকে দিয়েছি, অনেকগুলো হয়ে গেছে কন্টেনার। আমার বেশ ভালোই রাখা হচ্ছে। আমি ভাবছি আটা ময়দা দুটো দুটো জায়গায় রাখবো। এখন আর একটা কন্টেনার আছে, আটা ময়দা আমি এক জায়গায় রাখি, ভাবছি এরকম কন্টেনারটা ব্যবহার করলে বেশ ভালো হবে। দেখো ওটসের খুব মজবুত, ভীষণ মজবুত, মানে অনেক কিছু আমার সুবিধা হয়েছে। চলো মোটামুটি চাল নিয়ে নিয়েছি। এইবার তোমার চাল দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, একদম এর থেকে ফাঁকিবাজি বিরিয়ানি আমার মতো মনে হয় হয় না। চালটা একটু ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু ডিসিশান নিতে নিতে একটুখানি সময় লেগে গেল। আর এইদিকে 4টে 5টা এলাচ, একটু দারচিনি আর একটু জয়িত্রী। জয়িত্রীটা দেওয়ার পর ভাবছি জয়িত্রীটা অনেকটা দিয়ে ফেললাম না তো, আবার খুঁজেও পাচ্ছি না। দেখেছো, জয়িত্রীটা যে খুঁজে পাবো সে খুঁজে পাচ্ছি না। তাড়াহুড়ো করলে যা হয়। একটু এই তোমার গোটা গরম মশলা না একটু পুডলি করে বেঁধে দিলেও কিন্তু ভালো হয়। সে পুডলি ফুডলি আমার নেই, ওই পুডলি টুডলি রাখার ঝামেলা আমি রাখি না। আর দেখো খুঁজে পেয়েছি। এবার জয়িত্রীটা মোটামুটি অল্পই দিয়েছি, তখন দিলাম তো তাড়াতাড়ি করে। আর এই দেখো চিকেন পড়ে আছে দিনের বেলাকার এইটুকু। আমি যতবার করেছি এই বিরিয়ানিটা ততবারই ভালো হয়েছে। ওই তলায় একটুখানি চিকেনের লেয়ার দিয়েছি, তারপরে ভাতটা দিয়ে দিয়েছি, ভাতটা তো নুন দেওয়াই ছিল, একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি, আর একটুখানি মিঠা আতর কেওড়ার জল গুলে দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো, একটুখানি ডিমে আছে। আর দেখো আমার আলু সেদ্ধ তুলে নিয়েছি। মিনিট পাঁচেক চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, একদম মানে কি বলবো টাইট করে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে একটুখানি সমস্তর সঙ্গে মিশিয়ে নিয়েছি, কেননা মিঠা আতরটা সবের সঙ্গে যেন মিশে যায়। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। সাক্ষাতে খুব একটা কথা হলো না, পরের দিন কথা হবে। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।